চা খাইতেছুন নাকি চার নামে যাতা? উল্টা পাল্টা চা খায়া স্বাস্থ্যের ঝুঁকি বাড়াবেন না। শুনুন, চা পান করাটা ক্ষতির কারণ নয়, কিন্তু আপনি কোন চাটা পান করতেছেন ওইটা হইলো গুরুত্বপূর্ণ। শুনুন, বাজারে সস্তা চায় রয়েছে কেমিক্যাল, রং আর প্রিজারভেটিভ, যা আমগো স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। মাগনা তো আর খাইতেছুন না, টিয়া দিয়ে খাইতেছুন, তাহলে একটু সচেতন হইলে সমস্যা কি? আপনার বিশ্বাস আদর্শের গুরুত্ব বুঝতেই আমরা নিয়েছি Shuddhiana premium black tea, যা স্বাদে গন্ধে নিখাত নিটল অতুলনীয়। আমরা সবসময় সেরা পাতাটা সংগ্রহ করার চেষ্টা করে থাকি, যেগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয়ে থাকে। আমগো রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং, যেগুলো আপনারা প্রথম দেখেই উপলব্ধি করতে পারবেন। কয়েক ধাপে সেফটি প্রোটেকশন থাকায় আমাদের প্রোডাক্ট থাকে সুরক্ষিত আর নিরাপদ। মনে রাখবেন, পেয়ার মানে যদি চা হয়, কেয়ার মানে কি? শুদ্ধিয়ানা। কারণ শুদ্ধিয়ানা মানে ১৬ আনাই শুদ্ধ।
শুদ্ধিয়ানা ১৬ আনাই শুদ্ধ।